ঢোকা যাবে না।
মহালয়া তিথি এটা আমাদের জন্য একটা বিশেষ ঐতিহ্য বহন করে। আর এই যে ত্রিস্রোতা নদী, এটাতে এটা আমরা পবিত্র স্থান ভেবেই, আর এই যে বিশেষ তিথি, এটাতে আমরা স্নান করে নিজেকে পবিত্র করে নেই।
তবে এখানে আমাকে এবার একটু ভালো লাগলো যে এখানে বিভিন্ন প্রশাসন, মানে বাংলাদেশের যত প্রশাসন রয়েছে, শুধু প্রশাসন না, বিভিন্ন রকম দলীয়ভাবে মানুষগুলোকে আমি দেখলাম যে তারা এবারে এখানে শান্তি শৃঙ্খলার জন্য ইয়ে করতেছে আর কি। তো আমার খুব ভালো লাগলো যে সম্ভবত এখানে আর তেমন কোনো রকম বড় বড় ধরনের কোনো ঘটনা ঘটবে না। তবে আরেকটা আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, যাতে করে আমাদের ব্রিজটার কাজটা অতি তাড়াতাড়ি স্বয়ংসম্পূর্ণ হয়, আমরা যেন আগামী দিনে আমাদের ওই ব্রিজের উপর দিয়ে আমরা যেন মায়ের দর্শন করতে আসতে পারি।
এখানে প্রশাসনিকভাবে আমাদের জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, সামরিক বাহিনী, স্থানীয় রাজনৈতিক দল এবং গণ্যান্য গণ্যমান্য ব্যক্তি, এখানকার স্কুল, কলেজ, মাদ্রাসা বিভিন্ন পর্যায়ের যারা নেতৃত্ব দেন সবাই আমাদের সহযোগিতা বিশেষ করে এবার করছেন। এখানে আলোর পথে বাংলাদেশ একটি ছাত্র সংগঠন গড়ে উঠেছে, যে ছাত্ররা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে এই এলাকায়, তারাও আমাদের স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছে।